অপর্ণার বাবা সতীনাথ বাবু আর্য স্যারের সাথে আলাদা করে কথা বলতে চান। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণার বাবার যেদিন অপারেশন করা হয় তার পরের দিন অপর্ণার বাবাকে ডিসচার্জ করে দেওয়া হয়। ডিসচার্জের দিন অপর্ণা তার বাবার কাছে আসলে তার বাবা তাকে জিজ্ঞেস করে যে অপারেশনের এতগুলো টাকা কে দিয়েছে, তুই কোথায় থেকে জোগাড় করলি অপু? অপর্ণা তখন একটু থেমে আর্য স্যারের নামটা বলেই দেয় যে আর্য স্যার দিয়েছে বাবা সমস্ত টাকা। আর তখন দেখা যায় আর্য স্যারও পিছনে এসে দাঁড়িয়ে পড়ে, মানে আর্য স্যার হয়তো সতীনাথ বাবুকে দেখতে এসেছিল। তখন অপর্ণার বাবা সতীনাথ বাবু আর্য স্যারকে দেখে বলে, আমি আর্য স্যারের সাথে একটু আলাদাভাবে কথা বলতে চাই। অপর্ণা এই কথাটা শুনে তো অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে কি বলবে বাবা আর্য স্যারকে, তার খানিকটা ভয়ও লাগতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অপর্ণার বাবা কি বিষয়ে কথা বলবে আর্য স্যারের সাথে? অপর্ণার বাবা কি মেনে নেবে আর্য স্যারের সাথে অপুর সম্পর্কটা, নাকি অপর্ণার জীবন থেকে সরে যেতে বলবে আর্য স্যারকে? তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসে, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।